আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকের ভিডিও হচ্ছে, আজকের রেসিপি রুই মাছ ফুলকপি আলু দিয়ে রান্না রেসিপি। তোমরা দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, না হলে রেসিপিটা কেমনভাবে করছি বানাচ্ছি তোমরা বুঝতে পারবে না। সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রুই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি। তারপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নেব। তারপরে ফুলকপি আলু এগুলো দিয়ে দেব। ফুলকপি আলু দিয়ে দেব। ফুলকপি আলু দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে সব মশলা অ্যাড করব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে ফুলকপি রেসিপি বানাই। এইভাবে রেসিপি বানালে ফুলকপির যে একটা গ্যাস থাকে, ওই গ্যাসটা থাকে না, আর মানে খেলে মানে গ্যাসও হবে না। এখানে আছে সব কিছু মশলা আছে, দিয়ে দিলাম। আর এই ফুলকপির রেসিপিটা এইভাবে বানালে তোমার মানে যে গ্যাসটা থাকে, গ্যাসটা থাকে না। আমি ওর জন্য মশলা দিয়ে ভালোভাবে কষাই, অনেকক্ষণ ধরে কষাবো। আর টমেটো কুচি দিয়ে দিলাম, একটু পানি অ্যাড করলাম। মশলাটাও শুকনো শুকনো ভাব আছে, একটু পানিটা অ্যাড করলাম, দিয়ে কষাতে থাকবো। অনেকক্ষণ ধরে কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে, মানে অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি যেরকমভাবে কষাতে হবে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। পুরো ভিডিওটা তো দেওয়া যায় না, পুরো ভিডিওটা দিলে অনেকটা লং হয়ে যায়।
অনেকক্ষণ কষাতে হবে, একটু ঢেকে দিলাম। একটু মানে হয়ে এসেছে, মানে হালকা হালকা একটু সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে ফুলকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়, অনেক টেস্টি। এইভাবে রান্না করে দেখবে তোমরাও বারবার এইভাবে রান্না করতে ইচ্ছা করবে। আমি তো আগে অন্যভাবে রান্না করতাম, এখন এইভাবে নিজেই রান্না শিখেছি, এইভাবে দিয়ে এইভাবে করি, অনেকটা ভালো লাগে। ভালোভাবে কষানো হয়ে গেছে। তোমরা দেখতেই থাকো আমি কিভাবে রেসিপি বানাই। ভালোভাবে কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হয়, অনেকক্ষণ ধরে মানে বেশি অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়, এভাবে কষাতে হয়, না হলে তো খেতে ভালো লাগবে না। কত সুন্দর কালার চলে এসেছে দেখো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের, তোমরা পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে এবং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। একটা লাইক এমন একটা কমেন্ট হচ্ছে একটা ভিডিও বানানো উৎসাহ জাগায়, তোমরা সবাই পাশে থাকবে। এবার আমি পানি অ্যাড করে দিলাম, যতটুকু পানি লাগবে পানিটা অ্যাড করে দিলাম। এবার রুই মাছগুলো দিয়ে দিলাম, রুই মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। একটু ফুটে এসেছে, তো এবার ঢেকে দিলাম, এবার হয়ে এসেছে। এবার আমি ভাজা মশলা বাড়িতে আমি ঘরোয়া মশলা অ্যাড করে থাকি, ওগুলো আমি বাড়িতেই মশলা মানে করে রাখি, ওইটা দিলাম ভাজা মশলার গুঁড়ো। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসেছে।
কেমন হয়েছে বলবে ভিডিওটি। ভালো লাগলে সবাই পাশে থাকবে আর সবাই দেখে আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। সুন্দর কালার চলে এসেছে, আমি বাটিতে পরিবেশন করেছি। সবাই ভালো থাকবে।